সালামু আলাইকুম। সুন্দর একটা দিন, মেঘলা মেঘলা আকাশ, চারিদিকে শুধু মেঘ, আর আমার কবুতরগুলা অনেক সুন্দর এবং বিউটিফুল। এই যে আমার কবুতরের সুন্দরটা কবুতর, মাশাআল্লাহ। এই যে চারিদিকে বৃষ্টির আবাস, আকাশে বজ্রপাত চলতেছে, আর আমার বাড়ির আশেপাশের পরিবেশটা এক কথায় অস্থির, মাশাআল্লাহ। তো তার মধ্যে আমার কবুতরের কিছু বাচ্চা কাচ্চা আপনাদের দেখাই। এই যে আমার সুন্দর দুটা কবুতর, হলুদ বোম্বায়া, লাল বোম্বায়া, দুটা জোড়া। এই সাদা একটা দেশি পায়রা, তারপর আছে আপনার সিরাজি কবুতর, গিরি, ফের আপনার গিরিবাস, বোম্বায়া সাদা, রেসার। তো এর ভিতরে আরও আপনার আছে এই যে বাচ্চা আছে কয়েকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তারপর আমার আরেকটা কবুতর, দুইটা বাচ্চা আমি বড় করতেছি। তো এর মধ্যে আবার এই কবুতরটা আপনার ডিম পেড়ে দিছে, একটা ডিম পারছে বোধহয়। তো মাশাআল্লাহ। তো এই যে আমার সিরাজে একটা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, বিউটিফুল। আর চারিদিকে তো অস্থির একটা পরিবেশ। তো এই যে আমার সিরাজি বাচ্চাটা মাশাআল্লাহ যে হাঁকু করে দিতেছে, তো অনেক সুন্দর একটা কবুতর। তো তার মধ্যে আমি একটা স্পেশাল জিনিস দেখাই, আমার একটা বোম্বাই কবুতর, হলুদ বোম্বাই, এই যে ডিম নিয়ে বসে আছে উমে, তো অনেক সুন্দর লাগতেছে। তো এই যে আমার আরেকটা কবুতর, আপনার ময়না কবুতর, এই কবুতরটা ডিম নিয়ে বসে আছে। তো আরো আছে, আরো আছে এই যে আমার একটা গিরিবাজ কবুতর, সুন্দর একটা গিরিবাজ কবুতর ডিম নিয়ে বসে আছে। তো এক কথায় বলতে গেলে অসাধারণ আমার কবুতরের ফার্মটা। আর চারিদিকে পরিবেশটা অস্থির একটা পরিবেশ হয়ে হয়ে রয়েছে, গাছে মাছে একটা প্যাঁচ লাগিয়ে রয়েছে, আর আকাশে বৃষ্টি, তো অনেক সুন্দর। এই যে আমার কবুতরগুলো মাটিতে নেমে গেছে, যে হাঁটতেছে, রেসার কবুতর, দেশি কবুতর, হলুদ বোম্বায়া। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিও লাইক করবেন, আর একটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।